শুভ নববর্ষ দুই হাজার পঁচিশ। এই নববর্ষ উপলক্ষে আমি সারা জাতির কাছে প্রত্যাশা করি, সরকারের কাছে প্রত্যাশা করি, অনতি বিলম্বে সরকার নির্বাচনী তফসিল ঘোষণা করবেন। সুষ্ঠু সুন্দর পরিবেশে, গণতান্ত্রিক পরিবেশে একটি নির্বাচন হবে। সেই নির্বাচনে যার ভোট সেই দিবে, যাকে খুশি তাকে দিবে। সেই নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল একক সংখ্যাগরিষ্ঠ অর্জন করে আগামী দিনে সরকার গঠন করবে। এটাই আজকের এই শুভ নববর্ষে আমাদের সকলের প্রত্যাশা। আমাদের ব্যানারটা দেখেছেন আপনারা, একটু ব্যতিক্রম ধর্মী। এবার আজকে ফিলিস্তিনি রাষ্ট্রে ইহুদি খ্রিস্টান
ফিলিস্তিনের উপর হামলা কেন?
ইসরায়েল যেভাবে নির্মম অত্যাচার চালিয়েছে, নারী পুরুষ শিশু সহ যেভাবে নির্মম অত্যাচার করছে, এটা ভাষায় প্রকাশ করা সম্ভব না।
ফিলিস্তিনের উপর
এটা ঘৃণার ভাষা নেই, এটা আমরা তীব্র নিন্দা খুব প্রকাশ করছি। আমরা জাতিসংঘকে বিচারের দাবি জানাচ্ছি আজকের এই বাংলাদেশ থেকে, এই সখীপুর থেকে, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আমরা তীব্র নিন্দা, খুব দুঃখ প্রকাশ করছি। অবিলম্বে জাতিসংঘের মাধ্যমে ইসরায়েলকে হুঁশিয়ার করে দিতে চাই, অবিলম্বে ইসরায়েলের উপরে এই নির্বিচার শিশু হত্যা, নারী হত্যা, ফিলিস্তিনের উপরে গণহত্যা বন্ধ করো। তা না হলে আমরা এখান থেকে আমি সরকারকে এবং জাতিসংঘকে অনুরোধ করব, সারা পৃথিবী থেকে গণ আন্দোলন তৈরি করার জন্য, শুরু করার জন্য অনুরোধ করব। আপনারা এখান থেকে যে প্রত্যেকটি ঘরে ঘরে আমাদের মা বোনদের, ভাইদের, প্রত্যেকটি হিন্দু ধর্ম মুসলমান সকলকে বৈশাখী শুভেচ্ছা জানাবেন, অভিনন্দন জানাবেন, এই আহ্বান আমরা সকলেই এই ইসরায়েলি পণ্য বয়কট করব, ইসরায়েলকে ঘৃণা নিক্ষেপ করব, তাকে প্রতিহত করার জন্য সরকারকে, জাতিসংঘকে আহ্বান জানিয়ে।
পক্ষ থেকে।